আপনার পকেটে কি কোনো ছিদ্র আছে? দাঁড়ান, পকেটে হাত দেবেন না। আমি কাপড়ের ছিদ্রের কথা বলছি না। আমি বলছি সেই অদৃশ্য ছিদ্রের কথা, যেটা দিয়ে মাসের শুরুতে আসা স্যালারির মোটা বান্ডিলটা মাসের বিশ তারিখের মধ্যেই ভ্যানিশ হয়ে যায়। আপনি কি জানেন আপনি সারা জীবনে কত টাকা ইনকাম করবেন? গড়ে প্রায় দুই থেকে তিন কোটি টাকা। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? রিটায়ারমেন্টের সময় আপনার ব্যাংক ব্যালেন্স থাকবে শূন্য, অথবা আপনি ঋণে ডুবে থাকবেন। কেন? উত্তরটা জানলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি সাইকোলজিক্যাল ট্রিক রিভিল করব, যা বিশ্বের শীর্ষ ধনীরা ব্যবহার করে, কিন্তু আপনাকে কোনোদিন জানতে দেওয়া হয়নি। এবং ভিডিও শেষে এমন একটি সিক্রেট ফর্মুলা দেব, যা আপনার দশ বছরের সেভিংস টার্গেট মাত্র এক বছরে পূরণ করে দিতে পারে। যদি আপনি নিজের ভবিষ্যতের সাথে জুয়া খেলতে না চান, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন পরিচয় করিয়ে দিই আমাদের গল্পের নায়ক বল্টুর সাথে। বল্টু দেখতে আপনার বা আমার মতোই। বল্টু মাসে তিরিশ হাজার টাকা বেতন পায়। মাসের এক তারিখে যখন মোবাইলে টিং করে মেসেজ আসে, "Your salary has been credited", তখন বল্টুর হাঁটাচলা বদলে যায়। নিজেকে তখন তার ইলন মাস্কের ছোট ভাই মনে হয়। প্রথম সপ্তাহে বল্টু ভাবে, অনেক খেটেছি, আজ বন্ধুদের নিয়ে কাচ্চি না খেলেই নয়। দ্বিতীয় সপ্তাহে ভাবে, আরে, দারাজে সেল চলছে, এই জুতোটা কিনলে আমাকে হিরো লাগবে। তৃতীয় সপ্তাহে বল্টুর পকেটে টান, সে রিক্সা বাদ দিয়ে হাঁটা শুরু করে। আর চতুর্থ সপ্তাহে বল্টুর ডিনার হয় পাঁচ টাকার বিস্কুট আর পানি দিয়ে। বল্টু মনে মনে ভাবে, পরের মাস থেকে টাকা জমাবই। কিন্তু সেই পরের মাস আর আসে না। বল্টুর সমস্যা ইনকাম নয়, বল্টুর সমস্যা হল পার্কিনসন্সের ল। এই অর্থনীতির নিয়ম বলে, আপনার ইনকাম যত বাড়বে, খরচও ঠিক ততটাই বাড়বে। যতক্ষণ না আপনি এই লুপটা ভাঙছেন, আপনি এক লাখ টাকা বেতন পেলেও ফকিরই থাকবেন। আপনি কি বল্টুর সাথে রিলেট করতে পারছেন? গত মাসে এমন কোন ফালতু খরচটা করেছেন যেটা না করলেও চলত? কমেন্টে ঝটপট লিখুন তো, আমি আপনার কমেন্টের জন্য অপেক্ষা করছি। আমরা অনেকেই ভাবি টাকা জমানো মানেই কৃপণতা। একদম ভুল। টাকা জমানো মানে হলো স্বাধীনতা। বস যখন জঘন্য ব্যবহার করে, তখন মুখের ওপর রেজিগনেশন লেটার ছুড়া মারা সাহস হলো সেভিংস। এমার্জেন্সিতে কারোর পায়ে ধরে টাকা ধার না চাওয়ার আত্মসম্মান হলো সেভিংস। সমস্যাটা কোথায় জানেন? আমাদের ব্রেন। আমাদের ব্রেন ডিজাইন করা হয়েছে সার্ভাইভাল বা বেঁচে থাকার জন্য, সেভিংস করার জন্য নয়। যখনই আপনি শপিং মলে লাল রঙের সেল সাইনবোর্ড দেখেন, আপনার ব্রেনে ডোপামিন হরমোন ক্ষরণ হয়। ব্রেন বলে, কিনে ফেলো, এক্ষুনি কেন। এটাকে বলে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বা তাৎক্ষণিক তৃপ্তি। আর এই তৃপ্তি আপনাকে গরিব বানিয়ে রাখছে। এখন আসি সমাধানে। টাকা জমানোর বা খরচে লাগাম দেওয়ার প্রথম টেকনিক হল বাহাত্তর ঘন্টার রুল। ধরুন আপনার খুব ইচ্ছে হলো নতুন একটা স্মার্ট ওয়াচ বা দামি কোনো গ্যাজেট কেনার। হাত নিষ্পিস করছে অর্ডার নাও বাটনে চাপ দেওয়ার জন্য। ঠিক তখন নিজেকে থামান।
নিজেকে বলুন, আমি এটা কিনব, কিন্তু এখন না, ঠিক বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর। কেন তিন দিন? কারণ সাইকোলজি বলে কোনো কিছু কেনার তীব্র আকাঙ্ক্ষা সাধারণত আটচল্লিশ ঘন্টা পর কমে যায়। তিন দিন পর আপনি লজিক দিয়ে চিন্তা করবেন, ইমোশন দিয়ে নয়। তখন দেখবেন নব্বই শতাংশ সময় আপনার মনে হবে, ধুর, এটার তো দরকারই নেই। বিশ্বাস হচ্ছে না? আজকেই ট্রাই করে দেখুন, আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে, গ্যারেন্টি। কাজ না হলে কমেন্টে এসে যা ইচ্ছা বলে যাবেন, আমি সব দায় মেনে নেব। দ্বিতীয় টেকনিকটি একটু অদ্ভুত, কিন্তু সুপার পাওয়ারফুল। এর নাম হল অদৃশ্য ট্যাক্স। সরকার যেমন আপনার ইনকাম থেকে জোর করে ট্যাক্স কেটে নেয় আর আপনি কিছুই করতে পারেন না, ঠিক তেমনই আপনি নিজের ওপর একটা ট্যাক্স বসান। ধরুন সেটা দশ শতাংশ বা কুড়ি শতাংশ। স্যালারি পাওয়ার পর আপনার প্রথম কাজ হবে না বাড়ি ভাড়া দেওয়া, না বিল দেওয়া। প্রথম কাজ হবে এই কুড়ি শতাংশ টাকা এমন একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করা যার কোনো ডেবিট কার্ড আপনার কাছে নেই, যার পাসওয়ার্ড আপনি মনে রাখেন না। ভাববেন আপনার স্যালারি তিরিশ হাজার নয়, চব্বিশ হাজার, বাকি ছ হাজার টাকা চুরি হয়ে গেছে। শুনতে কঠিন লাগছে? প্রথম তিন মাস কষ্ট হবে, কিন্তু মানুষের ধর্মই হলো মানিয়ে নেওয়া। আপনি ওই চব্বিশ হাজার টাকাতেই মাস চালিয়ে নেবেন, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আপনার একটা বিশাল টাকার পাহাড় তৈরি হতে থাকবে যা আপনি টেরও পাবেন না। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে একটা সিরিয়াস প্রশ্ন করি, উত্তরটা মনে মনে দিন। যদি আজ আপনার চাকরিটা চলে যায় বা ব্যবসায় লস হয়, তাহলে জমানো টাকা দিয়ে আপনি কতদিন চলতে পারবেন? এক মাস, তিন মাস, নাকি কালকেই না খেয়ে থাকতে হবে? যদি উত্তর ছয় মাসের কম হয়, তাহলে বন্ধু আপনি রেড জোনে বা বিপদ সীমায় আছেন। ভিডিওটা দেখতে থাকুন, কারণ এর থেকে বের হওয়ার উপায় আমি এক্ষুনি বলছি। আমরা বড় খরচ নিয়ে টেনশন করি, কিন্তু ছোট খরচ আমাদের ডুবিয়ে দেয়। বিখ্যাত অর্থনীতিবিদ ডেভিড বাক এটাকে বলেছেন দ্য লাতে ফ্যাক্টর। ধরুন আপনি প্রতিদিন অফিস ব্রেকে কুড়ি টাকার চা আর দশ টাকার একটা বিড়ি বা স্ন্যাক্স খান। দিনে তিরিশ টাকা, মাসে নশো টাকা, বছরে প্রায় এগারো হাজার টাকা। যদি এই টাকাটা আপনি একটা ভালো মিউচুয়াল ফান্ড বা এসআইপিতে ইনভেস্ট করতেন আর বছরে পনেরো শতাংশ রিটার্ন পেতেন, তিরিশ বছর পর ওই তুচ্ছ তিরিশ টাকাই হয়ে যেত প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। অবাক হচ্ছেন? একেই বলে কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি মুনাফার জাদু। তবে টাকা জমিয়ে ব্যাংকে ফেলে রাখলে কিন্তু লাভ নেই। কোথায় টাকা রাখলে সবথেকে বেশি রিটার্ন পাবেন তা জানতে ওপরের আই বাটনের ভিডিওটি দেখে নিন। আইনস্টাইন এটাকে বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছেন, অথচ আমরা এই টাকাটা ধোঁয়া বানিয়ে উড়িয়ে দিচ্ছি। আমি বলছি না আপনি চা খাওয়া ছেড়ে দিন, আমি বলছি হিসেবটা বুঝুন। ছোট ছোট ছিদ্রই কিন্তু বড় জাহাজ ডুবিয়ে দেয়। আজ থেকে একটা মাটির ব্যাংক কিনুন। পকেটে যত খুচরো টাকা বা কয়েন থাকবে সব ওখানে ফেলুন। বছর শেষে ওটা ভেঙে দেখুন, ওটা দিয়ে হয়তো আপনার একটা ইন্স্যুরেন্স প্রিমিয়াম বা ফ্যামিলি ট্যুর হয়ে যাবে। আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে, এটার নাম হলো টোয়েন্টি ওয়ান ডেজ সন্ন্যাসী চ্যালেঞ্জ। আগামী একুশ দিন আপনি শুধু নিড বা প্রয়োজনে খরচ করবেন, যেমন খাওয়া, ভাড়া, ওষুধ বা যাতায়াত। এর বাইরে এক টাকাও ওয়ান্ট বা শখে খরচ করবেন না।
বন্ধু বলল চল ট্রিট দে, বলবেন না। অনলাইনে অফার দেখলেন, বলবেন না। বাইরে খেতে ইচ্ছে হলো, বাসায় ডিম ভাজি দিয়ে ভাত খাবেন। এটা করলে দুটো লাভ হবে। এক, আপনার অনেক টাকা বাঁচবে। দুই, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার উইল পাওয়ার বা আত্মনিয়ন্ত্রণ ইস্পাতের মতো শক্ত হবে। যে নিজের পকেটের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে জীবনের কিছুই নিয়ন্ত্রণ করতে পারে না। আপনি কি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? যদি সাহস থাকে তবে কমেন্টে লিখুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। অনেকে এখন ভাবছেন, ভাই নুন আনতে পান্তা ফুরায়, আপনি আছেন সেভিংস নিয়ে। দেখুন, এটা একটা অজুহাত। আপনি যদি মাসে দশ হাজার টাকা ইনকাম করেন এবং সেখান থেকে পাঁচশো টাকাও জমাতে না পারেন, তাহলে আপনি যখন এক লাখ টাকা ইনকাম করবেন তখনও জমাতে পারবেন না। এটা টাকার অঙ্ক নয়, এটা অভ্যেসের ব্যাপার। তবে হ্যাঁ, শুধু কৃপণতা করে বড়লোক হওয়া যায় না। আপনাকে ডিফেন্স বা খরচ কমানোর পাশাপাশি অ্যাট্যাক বা ইনকাম বাড়ানোর খেলা খেলতে হবে। আপনার অফিসের সময়ের বাইরে প্রতিদিন দু ঘন্টা সময় দিন নতুন কোনো স্কিল শেখার জন্য। গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, ছোটখাটো ব্যবসা বা টিউশনি, যে কোনো কিছু। সাইড ইনকাম বা প্যাসিভ ইনকাম জেনারেট করা এখন আর বিলাসিতা নয়, এটা প্রয়োজনীয়তা। ভিডিও শুরুতে বলেছিলাম একটা বোনাস সিক্রেট দেব। এটা হলো বিশ্বখ্যাত ফিফটি থার্টি টোয়েন্টি রুল। আপনার ইনকামকে তিন ভাগে ভাগ করুন। ফিফটি পার্সেন্ট যাবে প্রয়োজনে, অর্থাৎ ঘর ভাড়া, বাজার, বিল। এর বেশি হলে আপনাকে বাসা বদলাতে হবে বা লাইফস্টাইল ডাউন করতে হবে। থার্টি পার্সেন্ট যাবে শখে, যেমন ঘোরাফেরা, গ্যাজেট, খাওয়া দাওয়া। জীবনটা উপভোগ করার জন্য তো টাকা দরকার। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট যাবে ভবিষ্যতে, অর্থাৎ সেভিংস, ইনভেস্টমেন্ট বা ঋণ শোধে। এই টোয়েন্টি পার্সেন্ট টাকা হলো আপনার ভবিষ্যতের আমির জন্য উপহার। বৃদ্ধ বয়সে যখন আপনার শরীরে শক্তি থাকবে না, তখন এই টাকাই আপনাকে দেখভাল করবে। আপনার সন্তান বা আত্মীয়রা নাও করতে পারে। কথাটা তেতো হলেও সত্যি। ভাবুন তো একবার, আপনার ব্যাংকে দশ লাখ টাকা আছে। বস আপনাকে ঝাড়ি মারল, আপনি মুচকি হেসে বেরিয়ে আসলেন, কারণ আপনি জানেন আপনার চাকরি গেলেও সমস্যা নেই। বাচ্চার স্কুলে ভর্তির সময় আপনাকে টেনশন করতে হচ্ছে না। রাতে বালিশে মাথা দেওয়ার সাথে সাথে আপনার ঘুম চলে আসছে, কোনো ঋণে চিন্তা নেই। এই ফিলিংসটার নামই ফাইন্যান্সিয়াল ফ্রিডম। আর এই ভিডিওটি দেখার পর আপনি সেই পথের দিকেই প্রথম পা বাড়ালেন। বন্ধুরা, টাকা জমানো কোনো রকেট সায়েন্স না, এটা হলো প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্তের সমষ্টি। আজ আপনি যে একশো টাকাটা বাঁচিয়ে ইনভেস্ট করবেন, দশ বছর পর ওটা আপনাকে বাঁচাবে। আমরা বল্টু হতে চাই না, আমরা স্মার্ট ইনভেস্টর হতে চাই। মনে রাখবেন, ধনী হওয়া মানে কত টাকা ইনকাম করেন সেটা নয়, বরং কত টাকা ধরে রাখতে পারেন সেটাই আসল। ভিডিওটি বানাতে আমাদের টিমের ঘাম ছুটে গেছে। যদি মনে হয় এই ভিডিও থেকে আপনি এক টাকারও ভ্যালু পেয়েছেন, তাহলে লাইক বাটনে একটা ঘুষি মারুন। আর এই ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে সবসময় বলে, দোস্ত ধারের টাকাটা পরের মাসে দিচ্ছি। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, টাকা জমানোর পর সেটাকে দ্বিগুণ করার জন্য আপনি কোনটা নিয়ে ডিটেল ভিডিও চান? এক, শেয়ার বাজার ও মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের সহজ গাইডলাইন, নাকি দুই, ছাত্র বা চাকরিজীবীদের জন্য side income idea? Comment box আপনার জন্য খোলা, ঝটপট জানিয়ে দিন। পরের ভিডিওটি বানাবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। ততক্ষণ পর্যন্ত পকেটের জিপার বন্ধ রাখুন আর মাথার বুদ্ধি খুলে রাখুন। আল্লাহ হাফেজ।